আপনারা হয়তো নিয়মিত আমার ভূতের গল্প শুনতেছেন, আর যারা শুনছেন এবং যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাকে মানে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনই সাবস্ক্রাইব করেননি তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভূতের গল্প হচ্ছে বাস্তবতা নিয়ে, কাল্পনিক ঘটনা নিয়ে তৈরি। আমাদের চ্যানেলে বেশি বাস্তবতার ঘটনা নিয়েই ভূতের গল্প নিয়ে আড্ডা দেওয়া হয়। আর আমাদের ভূতের গল্পটি হয় সোমবার সাড়ে সাতটা এবং বৃহস্পতিবার, এই দুটা দিনেই আমাদের ভূত নিয়ে আড্ডা। আমি সাধারণত লাইভে আসি না, একদিন আসছিলাম, আবার এই যে ফিরে আসলাম লাইভে। আজকে শুক্রবার, চিন্তা ভাবনা করলাম যে আজকে লাইভে আসি। আমি বর্তমান মানে এখন আছি আমাদের সাইডে, আপনারা দেখেন জায়গাটা খুব সুন্দর একটা জায়গা। আমাদের ভূতের আড্ডা নিয়ে মানে ভূত গল্প বেশি আসে জিমেইলে। অনেকে জিমেইলে মেসেজ করেন এবং অনেকে আছে হোয়াটসঅ্যাপেও মেসেজ করেন আমাদের ভূতের গল্প। আর ভূতের গল্প আসলে যারা শুনতে পছন্দ করেন ভূত এফএম, তারা আসলে ভূত এফএম এবং ভূতের গল্প নিয়ে মজার যে জিনিসটা, এটা আর কেউ ভালো উপলব্ধি করতে পারবেন। আর সব থেকে বড় কথা হচ্ছে ভূত এফএম যখন শুনবেন তখন যে ঘটনাটি শুনবেন সেই ঘটনাস্থলের নিজেকে ওই স্থানে দাঁড় করাবেন, অনুভব করবেন সেখানে আপনি আছেন, তাহলে ভূতের গল্প শুনে অনেকটা মজা পাবেন। আপনি ধরেন আমি একটা গল্প আসলে, আপনি ধরেন আপনি কোথাও গেছেন, মানে আপনি কোনো নানা বাড়ি, দাদা বাড়ি হোক বা কোনো কর্মস্থলে হোক বা বিভিন্ন একটা স্থান গেছেন, সেখান থেকে আপনার আসতে আসতে রাত তখন সাড়ে এগারোটা বা বারোটা বাজছে টাইমটা। তো ওই টাইমে আপনি আসতেছেন, আসার পরে রাস্তা সম্পূর্ণ ফাঁকা, বা এই যে এরকম শীতকাল, শীতকালে ভিতর আপনি আসতেছেন, চারিদিক দিয়ে কুয়াশা ভরা। তো হঠাৎ আপনি হেঁটে হেঁটে আসতেছেন বা হোক সাইকেল আসতেছেন, বেশি হেঁটে আসাই অনেকটা সময় করে। তো হঠাৎ আপনি নিজে আপনি হঠাৎ করে ফিল করলেন যে আপনার পিছনে কেউ আসতেছে, আপনার পিছনে কেউ আসতেছে, আপনি সেই জিনিসটা ইয়ে করতেছেন। তখন আপনি যখন পিছন দিক তাকান তখন দেখেন যে কেউ নেই। তারপর যখন আপনি আসবেন, আশেপাশে যদি কোনো ঝোপঝাড় থাকে সেখানে দেখবেন অনেক সময় পাখি বা মানে রাত্রে যে একটা ইসের পাখি আছে সে পাখিগুলো ডাকে। তারপর আপনি দেখছেন যে সামনে কোনো একটা লোক আসতেছে। আপনি তখন খুব মনের ভিতরে একটা সাহস পাবেন যে না, সামনে একা এক কোনো একটা লোক আসতেছে, আমি একা একা যাচ্ছি, খুব এটাই লাগবে। তো হঠাৎ কিছু দূর আসার পরে দেখলেন যে ওই সামনের লোকটা হঠাৎ নাই, গায়েব হয়ে গেছে। তখন আপনার মনের ভিতরে কি একটা অনুভূতি হবে? আপনারা যারা আমার ভূতের গল্পগুলো শোনেন বা ই করেন, আমি হয়তো প্রফেশনালভাবে অত ভূতের গল্প আগে পরে করিনি, বা যারা আরজে তারা ওই করেন, তো আমি তো আরজে না। চেষ্টা করি ভূতের গল্প নিয়ে ভালোভাবে একটা আড্ডা দেওয়ার জন্য, চেষ্টা করি নিজেকে ই করার, আনন্দ দেওয়ার জন্য। তবে আপনারা যারা পছন্দ করেন তারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর শেয়ার করে আপনি আপনার বন্ধুদের সাথে, মানে বন্ধুদের কাছে আর কি শেয়ার করবেন। তা ভূত ভূতের গল্প বা ভূতের ঘটনা অনেকেই জীবনে ঘটে, বাস্তবতা নিয়ে অনেকের অনেকের লাইফে অনেক কিছুই ঘটে। ধরেন আমি যে স্থানে আছি, এই যে আমি স্থানে আছি, আমার সাইডে আছে মনে করেন যে তাল গাছ, তারপরে এই যে উ যে একটা ঝোপঝাড়ের মতো কোনো একটা জায়গা আছে, তারপরে এই যে সাইডে অনেক ঝোপঝাড় দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন। তা খুব এটা আছে। তা আমি এখান থেকে যখন যদি যাই, যাওয়ার পর যদি দেখি যে সন্ধ্যার পরে ডাং মানে এই আমি যে স্থানে আছি সেই স্থানে কেউ নেই, আমার আশেপাশে বা আমার সাইডে একটা কবরস্থানও আছে, ফ্যামিলিগত কবরস্থান, সেখানেও আমি সেখান দিয়েও যাই। আমার বাড়ির পাশে একটা শ্মশান আছে, হ্যাঁ। তো অনেক সময় শ্মশানে অনেক ধরনের অনেক জিনিস থাকে, তা যারা দেখছেন বা যারা ই করছেন তারা তো বুঝবেনই। আর ভূতের গল্প শুনতে যাদের ভালো লাগে তারা আসলে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। হ্যাঁ, আমি আসলে তেমনভাবে ভূতের গল্প ই করে না, তবে চেষ্টা করি ভালো করার, ভূতের গল্প নিয়ে আড্ডা দেওয়ার জন্য চেষ্টা করি ভালো করার। তো কি বলবো, শীতের এই যে এটা কি মাস চলে বাংলা হিসেবে জানি না, তবে জানুয়ারি মাসের এরকম মাঝামাঝির দিকে এরকম প্রচণ্ড শীত পড়ে। তো এই শীতের রাতগুলো আপনাদের কাছে কেমন লাগতেছে? শীতের আবহাওয়া অনেকের কাছে ভালো লাগে, আবার অনেকের কাছে খারাপ লাগে, এটা অসহ্যকর। আর সব থেকে খারাপ জিনিসটা হচ্ছে যে যখন গোসল করার একটা টাইম আসে তখন আসলে অনেকটা খারাপ লাগে। শীতের ভিতর গোসল করা একটা খুব টাফ ব্যাপার হয়ে যায়, মানে যুদ্ধে নামার মতো একটা বিষয় হয়ে পড়ে। তো আপনারা যারা আমার লাইভটি দেখবেন, হ্যাঁ, তো কথাগুলো শুনবেন আর কমেন্ট করবেন আপনারা যে ভূতের গল্প নিয়ে আড্ডা দিচ্ছি। তো আমরা চলে যাই, আমরা একটা ঘটনা একটু শুনে আসি। আর ঘটনাটি আমাদের কাছে পাঠিয়েছিল কুমিল্লা থেকে। কুমিল্লা থেকে আমার একটা ফ্রেন্ড ঘটনাটি পাঠিয়েছিল। তো ঘটনাটি নাকি তার একটা ফ্রেন্ডের সাথে, মানে তারও একটা ফ্রেন্ডের সাথে ঘটনাটি ঘটে। তো লাইভে ঘটনা বলার সাথে যে একটা ফিল আসে, সেই ফিলটা হয়তো নাও পাইতে পারেন আপনারা। তবে ঘটনা শুনে আপনারা ওই স্থানে নিজেকে একটু দাঁড় করাবেন, হুম, যে আপনি ওইখানে উপস্থিত আছেন। আর ঘটনাটি মানে ওই যে ঘটনাটা শুনবেন সে ঘটনা হয়তো আপনার সাথে ঘটতেছে, এমন একটা ফিল করলে হয়তো বুঝতে পারবেন ঘটনাটার ফিলটা, মানে ঘটনাটার যে মজা, সে মজাটা নিতে পারবেন। আর আপনি আমার দেখতে পাচ্ছেন আমি কি অবস্থায় আছি। শীতের অবস্থা, শীতের দিনে চারিদিকে আসলে একটা খুব ই আছে, খুব সুন্দর একটা আবহাওয়া। হুম, আমি আছি চারিদিকে তো দেখতে পাচ্ছেন। তো চলে যাই আমরা সেই ঘটনায়, আপনারা শুনবেন। তো আমার যেভাবে বলেছে, আবার সে আমি আমার যেভাবে লিখে পাঠিয়েছে আমি সেভাবে আর কি আপনাদের শোনানোর চেষ্টা করছি। তো চলে যাই আমরা ঘটনায়। ছেলেটির নাম ছিল রহিম। ছেলেটির নাম রহিম। সে বাজার থেকে, মানে তাদের বাড়ি থেকে বাজার বাজার মিনিমাম দশ দশ মিনিট লাগে হাঁটিয়ে যেতে, দশ মিনিট লাগে। আর হাঁটিয়ে যাওয়া মানে এমন না যে আপনি ফাস্ট হাঁটবেন, মানে সাধারণত যেভাবে মানুষ হাঁটে সেইভাবে হাঁটিয়ে যাওয়ার একটা ই আছে, গতিবেগ। তো ওই বাজারে সে বিকেলবেলা বাজার করছে, বাজার করে পরে আবার তার বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার জন্য পরে বাজার রেখে, বাড়ি বাজার রেখে আবার সে গেছে, বাজারে গেছে। বাজার থেকে আসতে আসতে তার সাড়ে দশটা বাজছে। তা সাড়ে দশটা বাজার পরে তো জায়গার একটু বর্ণনা দিই। তার বাড়ি থেকে মানে যাওয়ার দশ মিনিট বাজারে বাজারে মানে যাওয়ার পথে বাঁধে একটা শ্মশান আছে। শ্মশানের একটা আছে, তার বাজার থেকে যাতে একটা শ্মশান বাঁধে এবং চারিদিক দিয়ে ফাঁকা, গাছগাছালি আছে বলতে তাল গাছ, সাধারণত যে গাছগুলো থাকে সেই গাছ আছে। তো সে রাত্রেবেলা মানে ওই সেই সময় তার কাছে মোবাইল ছিল, একটা অ্যান্ড্রয়েড সেট স্মার্টফোন ছিল। সে ফোনের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে আসতেছে। তা আসার পরে সে হঠাৎ করে একটু কান্নার আওয়াজ পাইছে। মানে যখনই সে ওই শ্মশানের কাছাকাছি আসছে তখনই সে কান্নার আওয়াজ পাইছে। তা কান্নার আওয়াজ পারলে সে চিন্তা করে, কী রে, এই টাইমে বাচ্চার একটা কান্নার আওয়াজ সে শুনতে পাইছে। চারিদিক দিয়ে চারিদিকে মানে তার আশেপাশে তাকায়, আশেপাশে তাকানোর পর সে কোনো কিছু দেখতে পারে না। সে কোনো কিছু দেখতে পারে না। এখন সে আবার লাইট মেরে আবার আটে, আটার পর দেখে যে তার পাশ দিয়ে মানে মানে পায়ের যে শব্দ আছে, মানে হাঁটে যাওয়ার একটা শব্দ আছে, মানে সেই শব্দটা তার পাশ দিয়ে হাঁটে যাচ্ছে, অথচ কোনো কিছুই দেখতে পারে না সে। সে অবাক হয়ে গেছে যে কী ব্যাপার, কে গেল আমার পাশ দিয়ে, কোনো কিছু দেখা যাচ্ছে না, কোনো কিছু ই করা যাচ্ছে না। তারপরে সে চিন্তা ভাবনা করলো যে আবার একটু হাঁটতে। হাঁটার পরে সামান্য আর একটু কিছু দূর হাঁট যাওয়ার পরে দেখে একটা লোক চাদর গায়ে দেয়া রাস্তার পাশে বসে আছে। তা বসে থাকতে দিয়ে সে ধারে যখনই গেছে, যাইয়ে দেখে যে কে, তারে জিজ্ঞাসা কে, কোনো কথা বলে না। তারপরে বলে যে কাকা আপনি এই জায়গায় কী করেন, এত রাত্রে এই জায়গায় বসে আছেন? হ্যাঁ, সে কোনো কথা বলে না। তো কথা না বলে সে কোনো গুরুত্ব না দিয়ে, অনেকে সাধারণত দেখবেন যে অনেক আছে পাগল বেশি, অনেকে ওই জায়গা ওখানে সাধারণত রাস্তাঘাটে বসে থাকে। তা আপনি যখন কোনো কিছু জিগেবেন বা আপনি কোনো কিছু কোনো দেখবেন যে কোনো কিছু জিগে ইয়ে করবে না, সে উল্টো হাঁটা দেবে। তো ওই চিন্তা ভাবনা করে সে আর কোনো কিছু দ্বিতীয় কোনো কথাবার্তা বলে না। কথাবার্তা না বলে সে বরাবরের মতো আবার বাড়ির দিকে হাঁটতেছে। তা হাঁটার পরে সে সামান্য আবার কিছু দূর হাঁটার পরে দেখে যে ওই পাগলটা তার পিছে পিছে হাঁটতেছে। তা পিছে পিছে হাঁটতেছে মানে একটা শব্দ পাইছে যে সে মানে লাইট মেরে দেখে যে ওই পাগলের মুখের অংশটা মানে একটা মানে কি বলবো যে মানুষ পচে গেলে যেরকম একটা ইয়ে আসে না, যে মুখের আকৃতি অ্যাজ সেম, মানে তার মুখের আকৃতি ওই রকমভাবে, চোখগুলো কেমন ঘোলাসে ঘোলাসে, হ্যাঁ। সে তো আর হাতের নখগুলো অনেক লম্বা। সে ওই জিনিসটা দেখে চিৎকার দিয়ে দৌড় দিছে। দৌড় দেওয়ার পরে ও যত দৌড়ায় মনে হচ্ছে যে সে যতই দৌড়ুক না কেন তার স্পিড ওই জায়গায়, মানে সে জায়গায় দাঁড়ায় রয়েছে অথচ তার মনে হচ্ছে সে দৌড়চ্ছে। তা হঠাৎ করে সে ওই জিনিসটাই ওরকমই করতে করতে যা দেখে যে সে জায়গায় দাঁড়ায় আছে, আর ওই পাগলটা ওর পিছন থেকে কেমন যেন টানিয়ে রাখছে। পাগল বলতে ভুল হবে, সেই অবয়বটা, সে অবয়বটা ওর পিছন থেকে টানিয়ে রাখছে। টানিয়ে রাখার পরে এখন সে ওই জায়গাতে চিৎকার দিচ্ছে। চিৎকার দেওয়ার পরে ওই জায়গায় জ্ঞান হারায় ফেলছে। তা জ্ঞান হারানোর পরে তার আধা ঘন্টা এক ঘন্টা পরে তার জ্ঞান নাকি ফিরছে। জ্ঞান ফেরার পরে সে দেখে যে তার বাড়ির উঠানে বসে শোয়া আছে, চারিপাশে অনেক লোকজন তাকে দেখতে আসে। তারপরে তার কাছে জিগাইলে সে সকল ঘটনাগুলো বলে যে এরকম এই অবস্থা এই বিস্তারিত সব কিছুই বলে। বলার পরে তারপরে সবাই সেই ছেলেটার মানে তার বন্ধুকে ওই পাশে একটা হুজুর আছে মসজিদ, সে হুজুরের কাছ হুজুরে ডাক খবর দেয়। খবর দেওয়ার পর পর হুজুর আসে। হুজুর আসে তারে পানি ফোড়া দিয়ে একটু ঝাড়ফুঁক দিয়ে তারপরে সে বাসায় যায়। এরপরে তার সাথে আর কোনো ঝামেলা বা কোনো কিছু ঘটে না। সে নাকি এখন বর্তমানে ঢাকা শহরে এই চাকরি বাকরি করতেছে। তো এরকম ধরনের বিভিন্ন ঘটনা আছে, হ্যাঁ, যা আমরা শুনি। তারপরে আমাদের লাইফে অনেক ঘটনা ঘটে, আমরা সাধারণত অনেক ঘটনা দেখি, অনেকের দেখে অনেকে দেখে না। তো আপনারা যারা এরকম ভৌতিক গল্প পছন্দ করেন বা শুনতে পছন্দ করেন তারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং channel subscribe bell bell button বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আসলে বা আমরা আপলোড করলে আপনার কাছে নোটিফিকেশনটা চলে যায়, আপনি যাতে দেখতে পারেন। আমি সাধারণ আমি আসলে আপনারা একটু দেখেন চারিপাশে আমার এই জিনিসগুলো, এই চারিদিক দিয়ে একটু দেখেন, ভালো লাগবে। আমি আসছি আর কি একটু ডাঙ্গার ভিতরে আছি, যে ফুলগুলো, ভূতের ঘটনাগুলো শোনেন, শুনবেন আপনারা। আমার চ্যানেলে বেশ কয়েকটা ভিডিও আছে যে অনেকে সাপোর্ট দিয়েছিলেন, হঠাৎ করে আমার চ্যানেলের ভিউও কমে গেছে। আমি আসলে অনেক কিছু বুঝতেছি না যে কীভাবে কি করে, হয়তো মানুষের কাছে জিনিসগুলো পৌঁছচ্ছে না বা মানুষ পছন্দ করছে, তবে মানুষ পছন্দ করবে, আমরা চেষ্টা করছি ভালো কোনো কিছু দেওয়ার। আর অনেক কষ্ট করে আমরা অনেক কিছুই তৈরি করি। আর আমি কি বলবো, আমার আসলে বলার ভাষা নেই। হ্যাঁ, আপনারা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আজকের মতো আর কি বিদায় নিচ্ছি। টাটা।
ও সরি, আমি ইসলাম আমি আসলাম হচ্ছিল Badrul Alam- BhootStory।